মিশরের এক রাজপ্রাসাদ, চকচকে সোনার আসবাব, চাকচিক্য আরো দম্ভে ভরা এক সম্রাট ফেরাউন। সে নিজেকে খুদা হিসাবে দাবি করত, কিন্তু আল্লাহ তাকে সতর্ক করতে পাঠিয়েছিলেন এক মহান নবী হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম। একদিন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এবং উনার ভাই হারুনকে নিয়ে রাজপ্রাসাদে এসে দাঁড়ালেন। ফেরাউনের প্রতি উনার হৃদয়ে ছিল অত্যন্ত সাহস এবং মনে ছিল আল্লাহর ভয়। মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফেরাউন, আমি দুনিয়ার সকল মালিক আল্লাহর পক্ষ থেকে এসেছি। বনি ইসরাইলদেরকে মুক্তি করে দাও এবং আল্লাহর পথ অনুসরণ করো। ফেরাউন হাসলো, উনার কথাকে অবজ্ঞা করলো। সে বলল, তুমি যদি সত্যিকারের কোনো প্রেরিত ব্যক্তি হও তাহলে আমাকে কোনো নিদর্শন এবং কোনো মুজিজা দেখাও। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম উনার লাঠি মাটিতে নিক্ষেপ করলেন এবং সাথে সাথে লাঠিটি এক ভয়ানক অজগর সাপে পরিণত হয়ে গেল। ফেরাউন একদিন তার বড় বড় জাদুকরকে প্রতিযোগিতার জন্য ডাকলো। প্রতিযোগিতার জন্য এসে তারা হেরে গেল এবং ফেরাউনের জাদুকররা বুঝতে পারল যে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের এটা কোনো জাদু নয়, এটা আল্লাহর তরফ থেকে একটি নিদর্শন। তখন তারা সঙ্গে সঙ্গে সজদাতে পড়ে গেল এবং আল্লাহর উপরে ঈমান আনল। তবুও ফেরাউন মেনে নিল না। সে বলল, আমি বিশ্বাস করব না যতক্ষণ না তুমি আমাকে আরেকটি মুজিজা দেখাও। তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করলেন, তুমি তোমার লাঠির দ্বারা নীল নদে আঘাত করো। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আদেশ অনুযায়ী লাঠি উঁচু করে ধরলেন এবং মিশরের বিখ্যাত নীল নদের তীরে এসে দাঁড়ালেন, যার পানি ছিল মিশরের প্রাণ। তিনি বললেন, হে আল্লাহ, তোমার শক্তির মধ্যেই এই অহংকারী জাতিকে নিদর্শন দেখাও। এবং তিনি নিজের লাঠিটি পানিতে নিক্ষেপ করে দিলেন। মুহূর্তের মধ্যে এক বিস্ময়কর দৃশ্য ঘটে গেল। স্বচ্ছ নীল জল রক্তে পরিণত হয়ে গেল, ঘন কালচে লাল রক্ত, এমন রক্ত যার দুর্গন্ধ নিঃশ্বাস নেওয়া যায় না। এই দৃশ্য দেখে মিশরের লোকেরা আতঙ্কিত হয়ে গেল। তারা ছুটাছুটি করতে লাগলো। ঘর, হাউস, কূপ, জলাশয়, যেখানে যেখানে পানি ছিল সব জায়গায় এখন রক্তই রক্ত। তখন তারা চিৎকার করে বলল, হে মুসা, তুমি তোমার প্রভুর কাছে আমাদের জন্য দোয়া করো, আমরা ঠিক হয়ে যাব। কিন্তু বিস্ময়কর ব্যাপার, বনি ইসরায়েলরা যখন পানি সংগ্রহ করত তখন স্বচ্ছ পানি হয়ে যেত, আর ওই জায়গা থেকে যখন মিশরীয়রা পানি সংগ্রহ করত তখন সেটা রক্ত হয়ে যেত। তাফসিরে এসেছে, যদি এক বনি ইসরায়েল এবং এক মিশরীয় এক পাত্রে পানি পান করতে বসত তাহলে মিশরীয়দের জন্য হয়ে যেত রক্ত এবং বনি ইসরায়েলিদের জন্য হয়ে যেত পানি। ফেরাউন তার প্রতিজ্ঞা এবং প্রতারণার কারণে সেই আযাবে কষ্ট পেয়ে বলল, হে মুসা, তুমি তোমার প্রভুর কাছে দোয়া করো, আমি বনি ইসরায়েলদেরকে মুক্তি করে দেব।
হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, আল্লাহ আযাব সরালেন, নীল নদী আবার স্বাভাবিক হিসাবে পানি ফিরে পেল। মিশরের লোকেরা খুশিতে ঝুম উঠলেন। তারপরে ফেরাউন আবার তার প্রতিজ্ঞা ভেঙে দিল। সেই প্রতিজ্ঞা ভাঙ্গার ফলে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং আগুনের বৃষ্টি হলো। সেটা কিভাবে যদি বিস্তারিত জানতে চান তাহলে নেক্সট পর্ব অবশ্যই দেখবেন এবং এই ভিডিও যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন এবং একটি লাইক করে সহায়তা করবেন এবং নেক্সট পর্বের অপেক্ষা করবেন।